ফাতেমা বলে, বাবা আমি এতদিন মনে করতাম আমার বাবা বিশ্ব নবী, আর সেই নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দেবে। রাসূল বলে, ফাতেমা রে, জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করা লাগবে। ফাতেমা বলে, বাবা কি আমল করলে আল্লাহ আমাকে জান্নাত দেবে? রাসূল বললেন, মেয়েদের জন্যে চারটা আমল মা, তার মধ্যে এক নম্বর আমল হলো পর্দা। ও ফাতেমা, সব সময় পর্দার মধ্যে থাকবি মা। পর্দা যদি তোর আমলটা ঠিক মতো হয়, অন্য আমল যদি কমও হয়, আল্লাহ পর্দার কারণে তোকে জান্নাতের আটটা দরজা খুলে দেবে। সঙ্গে সঙ্গে ফাতেমা তার হাতে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা নবীর সামনে এভাবে মাথায় দিল। মাথায় দিয়ে যখন মুখটা ঢাকলো, ঢাকার পরে বলতেছে, বাবা এই মুহূর্ত থেকে আপনার মেয়ে ফাতেমা পর্দার ভিতরে ঢুকে গেল। ফাতেমা পর্দার ভিতরে ঢুকে গেল। এমন পর্দা নিশি হলো মায়েরা রে, যারা পর্দার অন্তরালে শোনেন, এই দুনিয়া থাকার জায়গা না মা, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নেওয়া লাগবে। মরার পরে আপনি দেখেন তো, বাংলাদেশে যখন কোনো মেয়েরা মরে, মরার পরে তাদের পর্দা কেমন করে একটাবার জানেন মা, খেয়াল করে দেখেন। আমরা পুরুষেরা মারা গেলে তিনটা কাপড় দেওয়া হয়, আর মেয়েরা মারা গেলে পাঁচটা কাপড় দেওয়া হয়। মেয়েরা মরার পরে পাঁচটা কাপড় কেন দেওয়া হয়? আমার বউটা মাঝে মধ্যে মেয়েদেরকে কাফন পরায়। আমি আমার বউকে বললাম, মেয়েদের পাঁচটা কাপড় কেমনে দাও? বউ বলে, স্বামী গো, পুরুষের মতোই তিনটা কাপড় পরাই, আর দুইটা কাপড় আমরা মেয়েদেরকে বেশি পরাই। একটা হলো মাথা বান্ধা, আর একটা হলো সিনা বান্ধা। আমার মায়েদের বলতেছে, মা আপনাদের মাথার বড় দাম গো মা, এই মাথার চুল স্বামী ছাড়া কোনো পর পুরুষ যেন না দেখে মা। আজকে অনেক মেয়েরা আছে মাথার চুল পর্যন্ত বেচা খায়। জোরে কোনো কথা ঠিক কিনা? আপনাকে এলাকাতে আছে? এই মা শোনেন, যে চুল মাথা হাসরানোর পরে যেখানে সেখানে ফাইলা দেওয়া যাবে না, ওই চুল একটা বাক্সের মধ্যে, কৌটার মধ্যে আপনাকে জড়ো করা লাগবে। যখন চুল বেশি হবে, গোরস্থান এলাকায় কোদাল দিয়ে মাটি খুঁড়ে মেয়েদের চুলকে কবর দেওয়া লাগবে, যেন কোনো পুরুষ মানুষ মেয়েদের চুল না দেখে। আর সেই চুল আপনারা বেচা খাচ্ছেন, সেই চুল বেচা খাচ্ছেন, ফেরোয়াল আপনাদের চুল লাগিয়ে ছাড়া লাগিয়ে ছাড়া, ভাবি ভাবি ও ভাবি দেখেন তো চুল একটু কম হচ্ছে ভাবি, কাঁচা 1 টাকার ওজনে হলে 200 টাকা, তো একটু কম হচ্ছে ভাবি, কয় দেরি করো তাহলে আমি আর একটু। তখন একটা মুড়া চিরুনি নিয়ে আসে ওই ফেরোয়ালের সামনে আবার হাসড়ে হাসড়ে হাসড়ে, মানে কড় কড় করে চুল তুলে ফেলে দেয়। দেখো তো ভাই, দেখো তো হসে। তখন ফেরোয়াল আবার লাড়া চেড়া করে, ভাবি যাক হওয়ার মধ্যে দেখছেন আপনার বইয়ের চুল কে লাড়া চেড়া কিনতেছে? এ কথা কন না কেন, কে লাড়া চেড়া? যে মেয়ের চুল কোনো পরপুরুষ দেখাই চলবে না, গোরস্থানে মাটিতে থোয়া লাগবে, আর সেই চুল এরা বেচা খায়, আর মরার পরে সেই মাথা আবার বান্ধে। মরার পরে মাথা বান্ধিচ্ছে, মরার পরে বুক বান্ধিচ্ছে, সিনা বান, মানে এটি আবার বান্ধিছে সিনা বান, তার উপর আবার খাটনি থুয়ে উপর একটা চাদর। সব পুরুষ মানুষ বলতেছে মেয়ে মানুষের লাশ দেখা হারাম। আপনারা বলেন তো, মেয়ে মানুষের লাশ দেখা যদি হারাম হয় তো জেতা দেখা কি? ফতুয়া তো জেতার উপর চলতেছে না, ফতুয়া চলতেছে লাশ ঢাকো, লাশ ঢাকো। তখন দৌড়ে একটা চাদর দিয়ে খাটনি ঢাকা থসে, গোটাল খাটনি ঢাকা। ফেরেশতারা বলতেছে আল্লাহ, এই মেয়ে যখন জেতা ছিল গোটা খাঙ্গইর ঘুরিছে, খাঙ্গইরের সব মরদ অক্সিনে, ওই একবার ভোটও তো ডানা ছিল আল্লাহ, এই মেয়ে একবার ভোটর ডানা ছিল, এলাকা সব অক্সিনে। তো মরার পরে পাঁচ কাপড় দিয়া তারপর চাদর দিয়ে ঠুলো, কারণ কি? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে। আপনারা বলেন ভাই, মরার পরে এই মা বোনেরা কি রে, আর আবার দূর থেকে আমার চাইয়ে থেকে দেখতে পারেন না, থেকে চাইয়ে দেখে থেকে লাভ হবে না। মরার পরে পর্দা করে কোনো কাম হবে না। সাইদাতুন নিসাই আহলে জান্নাত ফাতেমাতুজ জাহরা, যাকে সাইন দিবে, যাকে সাইন দিবে সেই জান্নাতে যাবে। কারণ ফাতেমা হবে জান্নাতের এদের নেত্রী, বেয়া পর্দা সাইন দিবি। তো তাহলে ফাতেমার সাইন যদি নিবার চাও, যা করছে করছে, আজ থেকে পর্দার ভিতরে ঢুকে যাও। গভীর রাত্রে ফাতেমাকে দাফন করা হয়েছে জানেন? মক্কাতে যারা হজ করছে, এখানে যারা হাজী সাহেব আছে, আপনারা বলেন তো জান্নাতুল বাকির মধ্যে ফাতেমার কবর কোন জায়গায়? আজ পর্যন্ত কোনো হাজি খুঁজে পাচ্ছে? আপনি হজ করেননি? আমি যাবার চাইছিলাম ওই পূর্ব কোনার দিকে কেবল যাচ্ছি বুঝলেন, দেখি পুলিশ দুই তিনজন দৌড়ে এসে আমার সামনে, মান্য মান্য কুল্লু হারাম মান্য। আমি কইলাম এদিকে যাও হারাম, কুল্লু হারাম। আমি চলে আসলাম। মসজিদ নববীর মধ্যে একজন বুড়ো মানুষ মসজিদের খাদেম, ওর বাড়ি হলো কুমিল্লা চাঁদপুর, প্রায় 50 বছর হলে মদিনাত মসজিদের নববীর খেদমত করে। আমি বললাম আপনি এত বছর বাড়ির যান না? না, আমি মদিনার মেয়রের কাছে দরখাস্ত করছি, আমি মারা গেলে আল্লাহ যেন আমার কবর এই জান্নাতুল বাকির মধ্যে হয়।
তা আমি যদি বাড়িতে যাই আর বাংলাদেশে যদি মরি তাহলে কবর হবি? আবার দরখাস্ত গ্রহণ করছে, এই কারণে বাড়ি বাদ দিয়ে আমি এখানে খেদমত করতেছি। তাই বললাম, মুরব্বী 50 বছর হলে আপনি যখন আসেন তাহলে জান্নাতুল বাকির পূর্ব কোনার যাবার দেয় না কেন? জান্নাতুল বাকির পূর্ব কোনার কোনো এক জায়গায়, কোন জায়গায় সেটা বলতেছে না, বলে কোনো এক জায়গায় মা ফাতেমার কবর আছে। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে দাফন করার পর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, সকালবেলায় হাসান হোসেন ঘুম থেকে চেতন পাবে, চেতন পাওয়ার পরে যদি বায়না ধরে, বাবা 6 মাস আগে আমরা নানা হারাইলাম, আজকে আমাদের মা আমাদের থুয়া কোথায় গেল? আমি যদি বলি তোমাদের মা গভীর রাত্রে মারা গেছে, তাহলে হাসান হোসেন বলবে বাবা কোন জায়গায় কবর দিয়েছেন? তাহলে অবশ্যই তারা দুইটা ছেলে বায়না ধরলে তার মায়ের কবর দেখাবার আসলে কবরের লাশ ধরে যদি ওই কবরও ধরে যদি তারা কান্নাকাটি করে, মদিনার মানুষ জানতে পারবে ফাতেমার কবর কোন জায়গায়। আল্লাহ, যেই ফাতেমা গোপন থাকতে চেয়েছে পর্দার মধ্যে, তার কবরের খবর কি দুনিয়ার মানুষ জানতে পাবে? এই দোয়া করার সঙ্গে সঙ্গে আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর নাই। এখনই ফাতেমার কবর দিল, সেই নতুন কবর কোথায় গেল? গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলে, আলী রে, আমার ফাতেমা হলো পর্দা নিশি, আমি জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। মা, ও মা, আপনাদের এক নম্বর আমল হলো পর্দা। মা, আল্লাহ কোরআনে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে আইছে, নবীর বেটা নবী হবি, কিন্তু জান্নাতি যুবকদের সর্দার হবার পারবে না। জান্নাতি যুবকদের সর্দার হবে আমার কলিজার টুকরা হাসান আর হোসাইন। এই হাসান হোসাইন বাবা যিনি, তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। আপনি যদি সারা রাত হযরত আলীকে নিয়ে ওয়াজ করেন, ওয়াজ শেষ হবে না। আলী মুসকে মুসকে হাসতেছে, এই জুব্বাটা নবী আমাকেই পরায় দেবে। তো এখন সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রাসূল খুরমা খেজুর খাচ্ছেন। জোরে এখন কি খেজুর? খুরমা খেজুর খাচ্ছেন। সব সাহাবী বসে আছেন। আল্লাহ নবী একটা কৌশল করতেছে, খুরমা খেজুর খাচ্ছে আর বিচিটা হযরত আলীর সামনে খপ করে রাখতেছে। মানে নবী খাচ্ছে, আলী যখন বিচিটা রেখে দেয়। একসময় খুরমা খেজুর খাওয়া যখন শেষ হলো, তখন আল্লাহ নবী বললেন, দেখো সাহাবীরা, আমার জামাই আলীর পেটে এত খিদে, একলাই কতগুলো খুরমা খেজুর খাচ্ছে, মুখের সামনে বিচির ঠিপ। হযরত আলী তখন দাঁড়িয়ে গেলেন, আসলেই ভাই আমার পেটে খিদে বেশি, আমার শ্বশুর যা কইছে তাই, এতগুলো বিচি আমার সামনে জড়ো হয়ে গেছে, আমার খিদে বেশি, তাও তো বিচি বার করে খাচ্ছি, কিন্তু তোমরা দেখো আমার শ্বশুর নবীর সামনে কোনো বিচি নাই, তার মানে খিদে এত বেশি যে বিচি সহ খাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, ওঠ ওঠ, দাঁড়া। যে হযরত আলী দাঁড়াইছে, বুকের সঙ্গে চাপা ধরে কপালে একটা চুম্বন দিয়ে বলতেছে, আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর আর তুই হচ্ছিস সেই শহরের দরওয়াজা। এই জুব্বাখানা আমি নবী তোরে পরায়া দিলাম। আল্লাহ এই জুব্বার মাধ্যমে কিয়ামত পর্যন্ত এলমে লাদুন্নি দান করবেন, যার কিছুটা এলমে লাদুন্নি আল্লামা সাইদি হুজুরকে আল্লাহ দিয়েছিলেন। তিনি কিন্তু বলেছেন 12 কোটি মুসলমান একদিন গাছের গোড়া ধরে এমন ঝাঁকুনি মারবে, দিল্লির মামু বাড়ি গিয়া পড়বা। জোরে কর কথা ঠিক কি? এটা হলো ওই জুব্বার এলেম ভাই, বুঝতেছেন না? আল্লাহর ওলি যতগুলা কথা বলে গেছে প্রত্যেকটা কথায় আমার এলাকার এক আওয়ামী লীগ বলতেছে, সাইদি হুজুর আসলে আল্লাহর ওলি রে। আমি কোনো শালা বাঁচতে করলু না কে? হ্যাঁ? তুই বাঁচতে করলু না কেন? এখন মরে গেছে তারপর বলতেছিস। হ্যাঁ, এরা হলো দূরদর্শিতার এলেম। আল্লাহ তাআলা নবীকে দিয়েছিলেন জিবরাইলকে মাইনাস করে। আল্লাহ নবী দুইজনা প্রেম করিবেন গোপনা, মাঝখানে তো জিবরাইলের জায়গা থাকবে না। জায়গা যদি থাকিত আল্লাহর আরশে নিত, দরজার বাহিরে আল্লাহ ব্রেক করাতো না। আল্লাহ নবীকে এমন কিছু এলেম দিয়েছিলেন, তার মধ্যে একটা এলেম হলো কোরআনে আল্লাহ লগত বলেছেন অসজুদ অত্তারিব, যখন তোমরা নামাজের সেজদা দিবে ওই সেজদার মাধ্যমে আল্লাহ তোমাদের এত নিকট আসবে, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু, যদি তোমাদের ঈমানটা দূরদর্শিতার এলেম পায় তাহলে নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে, প্রত্যেকটা নামাজ তোমাদের জন্য মেরাজ হয়ে যাবে।
খালি মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করলে হবে না ভাই, মসজিদে 5 ওয়াক্ত নামাজ পারবেন না, ওয়াজ দেওয়া হবে না। আল্লাহ বলেছেন কোরআনের প্রথম থেকে, এই যে কোরআন শুনলেন, প্রথমেই পড়েন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, আছে না নাই? এরপরে আরো 81 জায়গায় আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো। কোরআনের কোনো একটা জায়গায় আল্লাহ বলেনি নামাজ পড়ো। তা আমাদের বাংলাদেশে আমরা নামাজ পড়তেছি, নামাজ কায়েম হচ্ছে না। নামাজ কায়েম হবে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আগামী ইলেকশনে কোরআনের দল আপনাদের সামনে ভোট লিবার আসবে, যাদেরকে ভোট দিলে ক্ষমতার চেয়ার পায়া এক নম্বর দায়িত্ব হবে আকামুস সালাত, নামাজ কায়েম করো। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন তো কোন দল ক্ষমতাত গেলে নামাজ কায়েমের বিল পাশ করবে? এটা নাম ধরে কোয়া লাগবে না, আপনাদের একটা বিবেক নাই? যদি আপনারা আবার দলের নাম ধরেন তখন অনেকে বলবে হুজুর এটি কি জামাতের ভোট করবে আচ্ছা নাকি রে? হ্যাঁ, ভয় নাই, সব জায়গাত ভয় নাই না, এখানে কিছু দূরদর্শিতার এলেম লাগবে ভাই। আপনাদেরকে বলতেছি কোন দল ক্ষমতার চেয়ার পেলে নামাজ কায়েমের বিল পাশ করবে এটা আপনারাই বুঝতেছেন। এই যে বিএনপির মহাসচিব কি করছে, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। শালা সিটার, তুই কোরআন পড়ছিস 29 পারে পড়ে দেখতো আল্লাহ কি করছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? কার হাতে? আপনারা তারা হজ করছে, হজ করে যাচ্ছে। কাবা ঘর যখন ঘুরিছে তখন কি করছে? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি বলেন তো হাজী সাহেব, এর অর্থ কি? লাকাল মুলক লা শারীকা লাকের অর্থ কি? একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোন রাজত্ব রাজনীতি আমরা স্বীকার করি না। আপনি হজ করে এসে মানুষের দল করতেছেন, আপনি আল্লাহ করলেন কি আর বাংলাদেশে এসে কার দল করতেছেন? কোন হাজি হজ করার আগে যা করছে করছে, হজ করার পরে আল্লাহর দল বাদ দিয়ে যদি কোনো মানুষের দল করে, ওর নামের আগে খালি হাজি থাকবি, কিন্তু হজ কবুল হবি না। এই জন্য আজকে মাশাআল্লাহ আল্লাহ আমাদের সামনে একটা সুযোগ দিবে, এই সুযোগের সদ্ব্যবহার করব। আল্লাহ যেন তৌফিক দেয়। মসজিদের উন্নয়ন মানে শুধু মসজিদ বিল্ডিং করা না, 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা লাগবে। জোরে কোন ঠিক? আরো জোরে বলেন ঠিক? কারা কারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন দুই হাত তুলে আবার আল্লাহকে একটু দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ হাত নামান, আল্লাহ কবুল করুক, আমিন।
হ্যাঁ।